এই দেখো ফ্রেন্ডস, সকালের ব্রেকফাস্ট নিরামিষ চাউমিন বানিয়েছি।
এই যে এখানে জল ভরে নিচ্ছি রান্না করার জন্য, আমাদের কল থেকে জল নিয়ে যাচ্ছি।
Hello everyone, Aarti's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে স্টার্ট করছি। চলো সবাইকে গুড মর্নিং। চলো কি করে দেখা যাক।
এই যে এখন কড়াইতে জলটা দিয়ে দিলাম, এই যে চাউমিন বানাবো।
এই দেখো ফ্রেন্ডস, সকালের ব্রেকফাস্ট নিরামিষ চাউমিন বানিয়েছি। কালকে আমার ঠাম্মা শাশুড়ি গত হয়েছে, সে কারণে আমাদের অসুচ পড়ে গেছে, ওই জন্য নিরামিষ খেতে হচ্ছে এখন। চলো খেয়ে নিই।
রাত্রি কি রুটি বানানো যাবে না? রাত্রি রুটি বানানো যাবে না।
রুটিতে কী হবে?
ওরা তো রুটি মুটি আমার সাথে ওরা কুষাণরা তো মানে নাই, আমরা রুটি মুটি সব বানাই।
রুটিতে তো নিরামিষ।
হ্যাঁ, কারো আবার খেয়ে বেড়াবে, তিন বেলা ভাত খাইয়ে আবার।
রুটিতে কিছু হয় না, রুটিতে আটা।
এই যে এখন ঘরটা মুছে নেব, একটু মুছে স্নান করব। এই যে আমার ঘরটা মোছা হয়ে গেল, এখন যাব স্নান করতে। আর পুজো তো দেওয়া হচ্ছে না, স্নান করে প্রতিদিন পুজো দিই, পুজো তো দেওয়া যাবে না আর, অসুচ পড়ে গেছে।
তোমরা অনেকেই ভাবতে পারো যে ক্লিপ দিয়ে কেন মাথা আঁচড়াচ্ছি। কালকে আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছেন, ওই কারণে আমাদের অসুখ চলছে, ওই কারণে মাথা তো আঁচড়াতে নেই, ওই কারণে ক্লিপ দিয়ে একটু আঁচড়ে নিচ্ছি, নাহলে কেমন যেন লাগে উস্কো খুস্কো, তো সেই কারণেই। এই দেখো ফ্রেন্ডস, আমাদের নিরামিষ খাবার কেমন লাগছে দেখতে দেখো। এটা কি রান্না করেছে? ফুলকপি আলুর ঝোল, এদিকে বেগুন ভাজা, এটা পালং শাকের ঘন্ট, আর হচ্ছে ওটা হচ্ছে ফুলকপি ডাঁটা ফাটা দিয়ে কি চচ্চড়ি করেছে আলু টালু দিয়ে।
এই দেখো ফ্রেন্ডস, এখন একটু ঘুরতে বেরিয়েছি, কি আর করব, ভালো লাগছে না।
আর এইদিকে দেখো ছোট ছোট বাচ্চারা সব মাঠে র্যাকেট খেলছে, তাই দেখে আমারও বেশ খেলতে ইচ্ছা করছিল।
আমি খেলবো, নে ধর
শীত পড়ে গেছে, এখন সবাই র্যাকেট ভলিবল খেলবে।
ধর ক্যামেরাটা ধর,
ছোটোবেলায় অনেক খেলেছি, তাই এদেরকে দেখে আমার একটু খেলা করতে ইচ্ছা করলো, তাই আমি বলছি আমাকে একটু খেলতে নিবি?
ক্যামেরাটা।
এই দেখো আমি চলে গেছি মাঠে খেলার জন্য।
তারপরে
মা
তুই আজকে খেয়েছিস?
মা মা
আমার টাকা জমানোর কোনো ইচ্ছা নেই।
মা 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 এই
উল্টো বেকাচোরা মারছিস, আমি এই ইয়েগুলো তো ভয়ে এসে পড়ে যাবো। আরে কর, খেলে উদ্ধার করে দিল। এখানে লাইট ধরালে তো রাত্রিবেলা খেলা যেত। পরীক্ষাটা শেষ হোক। ও শুধু বাড়ি তোর পরীক্ষা চলছে?
এ মনে হয় একটা বাস
আমাদের তো পাঁচ তারিখে পরীক্ষা, দশ দিন।
মারো
যা খেলছিস প্লেয়ার ভালো না।
ভালো না।
ও শুধু বাড়ি খাচ্ছে, কি হচ্ছে সব?
এখন একটু অনেকদিন পর একটু র্যাকেট খেললাম। এদিকে বাচ্চারা খেলছিল, তাই একটু ইচ্ছা হলো খেলার জন্য, তাই খেললাম। খেলে হাঁপিয়ে গেছি পুরো, নাক দিয়ে মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। এই যে এখন বাড়ি যাচ্ছে, একটুখানি খেলা করলাম, সন্ধ্যা হয়ে গেছে, চলো বাড়ির দিক যাওয়া যাক। কেমন লাগলো র্যাকেট খেলা?
সেই মজা।
কতদিন পর খেললি?
দু বছর।
দু বছর। ও এখনো বাচ্চা, তাও খেলে না। আর আমি
আরে মোট কথা খেলার লোক নেই তো সেই জন্য।
এখন আর সেভাবে কেউ বাচ্চারা খেলাধুলা করে না। আগে আমাদের সময় প্রচুর খেলতাম আমরা, গাদি। এখানে তো দেখি কেউ খেলে না, এখন তো ফোনের যুগ হয়ে সবাই ফোনটাই দেখে। চলো টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এইদিকে দেখো ফ্রেন্ডস, রাত্রেবেলা এখন হচ্ছে ভাত ভাজা করব। নিরামিষ যেহেতু, ওই জন্য হলুদ দেবো না। ভাত আছে, তাই ভাবলাম যে ভাতটা ভাজা করি, তাহলে সবাই আরো ভালো খাবে। এই অসহ্যের মধ্যে কি খাবে, খাওয়াটা নিয়ে প্রবলেম, কি খাবে।